হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে এসেছি বেলতলিতে।
কি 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 আরেকবার বলুন কি?
বেলতলি।
তো আমার সঙ্গে আমার দুইজন এসছে, তো ওরা আমার ক্যামেরাম্যান, আমার ভিডিও শ্যুট করবো, ওরা ক্যামেরা ধরবে। তো দেখতে পাচ্ছ পিছনে ভিউটা খুব সুন্দর দিচ্ছে, এদিকে খুবই ওয়াও। তো আজকে মানে অত ভিড় নেই, তো দেখতে পাচ্ছ খুবই ফাঁকা চারোদিকে। তো এখন আমরা Instagram ে reels শুট করব, তো দেখতে থাকো শেষ পর্যন্ত ব্লগটা। তো আমার ক্যামেরাম্যান একে দেখো, একে
কে রে তুই মা?
মেকার না, ক্যামেরাম্যান। তো শেষ পর্যন্ত দেখতে থাকো। বাজে তাল।